নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। বেড়ে চলেছে মৃতের সংখ্যা, সন্তানহারা বাবা মায়ের কান্নায় ভারী ঢাকার বাতাস। এরই মাঝে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে গর্জে উঠলেন সে দেশের পড়ুয়ারা। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ তুললেন। মঙ্গলবার দুর্ঘটনাস্থলের সামনে we want justice slogan দিয়ে সরব হলেন পড়ুয়ারা। মৃতের সংখ্যা কমিয়ে দেখানোর অভিযোগে অবশ্য অস্বীকার করেছে ইউনূস প্রশাসন। সোমবার ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর ভেঙে পড়ে বায়ুসেনার একটি প্রশিক্ষণ বিমান। এখনো পর্যন্ত 31 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে কমপক্ষে 25 জন শিশু। হাসপাতালে চিকিৎসাধীন অনেকেই। মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় সেই শোকের মধ্যেই এদিন বিক্ষোভে উত্তাল হয় বাংলাদেশ। বিমান দুর্ঘটনায় নিহতদের নাম পরিচয় সংখ্যা লুকানোর অভিযোগে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। উত্তরার মাইলস্টোন কলেজের চত্বরে সকাল থেকেই বিক্ষোভ দেখান পড়ুয়ারা। বিক্ষোভকারীদের দাবি, নিহতদের নাম পরিচয় প্রকাশে কারচুপি করছে ইউনূস প্রশাসন। মৃতের সংখ্যা কমিয়ে দেখানো মতো গুরুতর অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনার বিরুদ্ধে। মৃতদেহ গুম করা হচ্ছে বলে অভিযোগ। যে বিমানটি ভেঙে পড়েছে তা চীনে তৈরি। চীনের কাছ থেকে কেন পুরনো বিমান কেনা হলো, এই নিয়েও প্রশ্ন উঠেছে। এত বড় দুর্ঘটনার দায় কার, এই প্রশ্ন তুলে সরব হন পড়ুয়ারা। তাদের দাবি, ইউনূস সরকারকে এই মৃত্যুর দায় নিতে হবে। 6 দফা দাবি সহ পড়ুয়ারা ক্যাম্পাসে ঢুকে বিক্ষোভ দেখাতে চাইলে তাদের বাধা দেয় পুলিশ। এমনকি বিক্ষোভকারীদের উপর সেনা বল প্রয়োগ করে বলে অভিযোগ। শেষ পর্যন্ত অবশ্য পড়ুয়াদের বিক্ষোভের জেরে পিছু হাঁটে ইউনূস সরকার। বিক্ষোভকারীদের 6 দফার দাবি মেনে নিল অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার দুপুরে উত্তরায় মাইলস্টোন ক্যাম্পাসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন ইউনূস শিক্ষা ও আইন উপদেষ্টা। আলোচনার পর ঠিক হয়েছে, আপাতত ক্যাম্পাসে একটি তথ্য কেন্দ্র তৈরি হবে। সেখান থেকেই নিহত আহতদের সংখ্যা পাওয়া যাবে। কেউ নিখোঁজ থাকলে মিলবে সেই তথ্য। পাশাপাশি নিহত ও আহত পরিবারগুলির ক্ষতিপূরণ ও পুনর্বাসন দেওয়ারও ব্যবস্থা হবে বলে জানিয়েছেন মোহাম্মদ ইউনূস। যে সেনাকর্মীদের হাতে পড়ুয়ারা আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছে সরকার। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।